এসআইআরের ফর্ম বিলি করতে গিয়ে বৃহস্পতিবার সকালে উত্তপ্ত হয়ে ওঠে লেকটাউনের বিধানপল্লী এলাকা। অভিযোগ, বিজেপির বিএলএ ও তৃণমূল কর্মীদের মধ্যে বচসা থেকে হাতাহাতি পর্যন্ত গড়ায় ঘটনা। সূত্রের খবর, ওই এলাকার দায়িত্বপ্রাপ্ত বিএলও বৃহস্পতিবার সকাল এগারোটা নাগাদ বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করছিলেন। তার সঙ্গে ছিলেন বিজেপির পক্ষের বিএলএ টু। অভিযোগ, সেই সময় কিছু তৃণমূল কর্মী সেখানে এসে কাজে বাধা দেন, খাতা কেড়ে নেন এবং এক পর্যায়ে বিজেপির বিএলএকে চড় মারেন, এমনটাই অভিযোগ। অন্যদিকে তৃণমূলের পক্ষ থেকে পাল্টা অভিযোগ করা হয়েছে, বিজেপির বিএলএই নাকি প্রথমে এক তৃণমূল কর্মীকে মারধর করেন। এই আক্রমণ পাল্টা আক্রমণে মুহূর্তে উত্তেজনা ছড়িয়ে পড়ে বিধানপল্লীতে। স্থানীয় বাসিন্দারাও ঘটনাস্থলে জড়ো হয়ে বিক্ষোভ দেখান। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আক্রান্ত বিজেপি ওই বিএলএ জানিয়েছেন, তিনি থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন। তবে সঙ্গে থাকা বিএলও বলেন, আমি তখন নিজের কাজে ব্যস্ত ছিলাম, ফর্ম কিভাবে পূরণ করতে হবে তা বোঝাচ্ছিলাম, ঠিক কী ঘটেছে জানি না। উল্লেখ্য, বর্তমানে রাজ্য জুড়ে চলছে এসআইআর বা স্পেশাল সামারি রিভিশন। সেই সূত্রে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের ফর্ম বিলি করছেন বিএলওরা। তাদের সঙ্গে থাকছেন রাজনৈতিক দলের বিএলএরা।